প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একটি সুখবর নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হয়েছি। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে জনবল নিবে। এই ভিডিওতে আমরা জানব যে সৈনিক পদে কারা কারা আবেদন করবেন, করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা কি, বয়স কত থেকে কত হতে হবে এবং চাকরিটা পেতে আপনাদের কি কি করতে হবে এবং কিভাবে আবেদন করলে বা কোন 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 সেক্টরে, এখানে দুইটা সেক্টরে আবেদন আছে, কোন সেক্টরে আবেদন করলে আপনি চাকরিটি আপনার হবেই, কারা কোন সেক্টরে আবেদন করবেন। অনেকেই এই ভুলটা করে, সেজন্যে আমার এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আমি এই ভিডিওর মধ্যে খুঁটিনাটি সব কিছু বলবো এবং যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, ইনশাল্লাহ আমি মনে করি আপনারা উপকৃত হবেন এবং চাকরিটা আপনারা নিশ্চিত করতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথমেই এখানে দেয়া আছে যে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর 2025 এবং শেষ তারিখ 25শে জানুয়ারি 2026। দেখেন কারা কারা তাহলে আবেদন করতে পারবে। প্রথমেই বলা আছে যে দেখেন, সকল জেলার পুরুষ এবং মহিলা প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে আপনারা পারবেন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি ও টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। এবার দেখেন, এই যে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেড, এটার মানে কি? সাধারণ জিডি বলতে বোঝানো হয়েছে, এখানে আপনার দুইটা সেক্টরের কথা বলা হয়েছে, সাধারণ জিডি, একটা হলো টেকনিক্যাল ট্রেড। সাধারণ জিডিটা হচ্ছে সাধারণ যে সৈনিক, অর্থাৎ যারা মাঠে কাজ করবে, অর্থাৎ যারা যুদ্ধ করবে, তারপরে হচ্ছে বিভিন্ন মাঠের যে কার্যক্রম আছে সেগুলি করবে, বা কোথাও দায়িত্ব পালন বলেন, বা কোথাও অর্থাৎ মাঠের কাজগুলা। আর যে টেকনিক্যাল ট্রেড, এটা হচ্ছে প্রযুক্তিগত কাজ, যেমন আপনার ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, তারপর হচ্ছে মেকানিক, এই ধরনের কাজগুলি যারা করবে তারা হচ্ছে টেকনিক্যাল ট্রেড।
এখন আপনাদের মধ্যে অনেকের এই অন্য অন্য যে সাধারণ যোগ্যতা আছে, এছাড়াও আরেকটি যোগ্যতা আপনাদের আছে যে একটা বিষয় আপনি ইলেকট্রিশিয়ান, আপনি ভালো ইলেকট্রিক কাজ করতে পারেন, বা আপনি ভোকেশনালে কাজ করেছেন, আপনি মেকানিক্যাল কাজ করতে পারেন। তাহলে আপনি যদি চাকরিটা নিশ্চিত করতে হয় বা আপনার চাকরিটা যদি লাগেই, তাহলে আপনি কিন্তু টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন। তাহলে আপনি সাধারণ যে জিডিটা আছে এখানেও আপনি আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আমি বলছি যে যদি ওই যোগ্যতাগুলি থাকে তাহলে আপনি টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, কারণ ওইখানে হচ্ছে আপনার কম্পিটিটর আপনার কম থাকবে। কারণ এই টেকনিক্যাল সাইড এই কাজগুলি জানা মানুষ কিন্তু খুব কম আছে। আর সাধারণ ট্রেডে কিন্তু সবাই পরীক্ষা দিবে, সাধারণ মানুষ হলো বেশি। তো সেজন্যে আপনাদের তাহলে যারা টেকনিক্যাল কাজ জানেন তারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, আর যারা সাধারণ জিডি, সাধারণের মধ্যে <clears throat> সাধারণ যোগ্যতা যাদের আছে তারা জিডিতে আবেদন করবেন। গেল। এরপর দেখেন, এছাড়াও বিএনসিসির সদস্য, সেনা সদস্যের সন্তান, টিটিআই সমূহতে প্রশিক্ষণ প্রাপ্তগণ আবেদন করতে পারবেন। দেখেন এইখানে বিএনসিসি, এসএসএস, টিটিআই এইগুলি বলা আছে, তার মানে আপনারা কিন্তু একটা বিশেষ সুবিধা পাবেন, ঠিক আছে? যারা সেনা সদস্যের সন্তান আছেন বা যারা বিএনসিসির সদস্য আছেন তারা কিন্তু আলাদা একটা আপনারা সুবিধা পাবেন। আপনাদের আবেদন পদ্ধতিটাও কিন্তু অন্য সাধারণের থেকে আলাদা। তার মানে আপনি সাধারণ হয়ে যদি সাধারণ জিডিতে আপনি সাধারণরা যেভাবে আবেদন করবেন, আপনারা যারা বিএনসিসি বা এসএসএস বা টিটিআই সদস্য আছেন তারাও যদি একইভাবে আবেদন করেন, আবেদন করতে পারবেন, অসুবিধা নেই, কিন্তু ওই সুবিধাটা কিন্তু আপনারা পাবেন না। এই ভিডিও আমার বানানোর উদ্দেশ্যই হচ্ছে আপনাদের সব কিছু ডিটেলস বলা। এবার দেখেন, আপনারা সবাই আবেদন করতে আপনাদের খরচ হবে 300 টাকা, পরীক্ষার ফি 200 টাকা আর অনলাইন রেজিস্ট্রেশন ফি 100 টাকা। এখন এটা কিভাবে আপনারা জমা দিবেন সেটার জন্য আলাদা আমি আপনাদের আবেদন প্রক্রিয়া, তারপর হচ্ছে কিসের মাধ্যমে জমা দিবেন, কিভাবে দিবেন, সব কিছু আমি পরের আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের বলে দিব। এই ভিডিওতে শুধু যোগ্যতার নিয়ে আমি আলোচনা করছি।
দেখেন এখানে এসএমএসটা পাঠাবেন কিসের মাধ্যমে? তাহলে টেলিটক সিম আছে যাদের, টেলিটক সিমের মাধ্যমে টাকা আপনার পাঠাতে হবে। আপনার যে টেলিটক সিম নাই, অন্য আরেকজনের মাধ্যমে আপনি এসএমএসটা পাঠাতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন তার মোবাইল দিয়ে বা তার নাম্বার দিয়ে পাঠাবেন, তাতে আপনার কিন্তু কোনো অসুবিধা হওয়ার কথা না। কারণ কি, যখন আপনি আবেদন করবেন আপনার মোবাইল নাম্বারটা দিবেন, তখন আপনার মোবাইলে এসএমএসটা কিন্তু ঠিকই আপনার মোবাইলেই আসবে। অন্যজনের মোবাইল দিয়ে বা কম্পিউটারের দোকান দিয়ে আপনি করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যখন ওই যে আবেদনের প্রক্রিয়ার মধ্যে একটা এসএমএস আছে যে আপনার মোবাইল নাম্বার দেয়া লাগবে, তখন সব এসএমএস যে কোনো তথ্য আপনার মোবাইল এসএমএস এর মাধ্যমে চলে যাবে। এটা নিয়ে কোনো টেনশন নেই যে টেলিটক সিম তো আমার নাই, তাহলে চিন্তার বিষয় না, চিন্তার কোনো কারণ নেই, ঠিক আছে। অন্য আরেকজনের টেলিটক সিমে 300 টাকা রিচার্জ করে আপনি ওইটা দিয়েও আপনি আবেদনের এসএমএস পাঠাতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার দেখেন সাধারণ ট্রেডের যে যোগ্যতা কি কি। বয়স হতে হবে 1 ফেব্রুয়ারি 2027 তারিখে 17 থেকে 22 বছরের মধ্যে আপনার বয়সটা হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান, সমমান বলতে মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় আপনারা পরীক্ষায় ন্যূনতম জিপিএ আপনাদের 3 পাইতে হবে, 3, ঠিক আছে, এসএসসি বা সমমান। এখন আপনারা বলতে পারেন যারা ইন্টারমিডিয়েট পাস করছেন তারা কি আবেদন করবেন না? অবশ্যই করবেন। আপনাদের বয়স যদি 17 থেকে 22 বছরের মধ্যে থেকে থাকে, আপনারা এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনারা এই আবেদনটা করবেন। টেকনিক্যাল ট্রেডের পুরুষ মহিলা ওই একই আপনার যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা বা কারিগরি যোগ্যতা আপনাদের কি আপনার লাগবে, এসএসসি বা সমমান, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত, ন্যূনতম কত 3 পেয়ে আপনাদের উত্তীর্ণ হতে হবে। এসএসসি বা ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম 3 পেতে হবে, ঠিক আছে। এইখানে দেখেন বিজ্ঞান বিভাগের প্রার্থীরা কি পাবেন, বিজ্ঞান বিভাগ বা ডিপ্লোমা প্যারামেডিক কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। দেখেন ডিপ্লোমা প্যারামেডিক কোর্স, তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। অবশ্যই আপনারা কি বাড়তি সুবিধা পাবেন, অগ্রাধিকার পাবেন। এবার দেখেন শারীরিক মাপ, শারীরিক মাপ কি, উচ্চতা কত থাকতে হবে, সুন্দর করে 5 ফিট 5 ইঞ্চি। মহিলাদের ক্ষেত্রে কত, 5 ফিট 1 ইঞ্চি। ওজন কত হতে হবে, 49 কেজি। আর এখানে মহিলাদের ক্ষেত্রে 47 কেজি ন্যূনতম। বুকের মাপ স্বাভাবিক 30 ইঞ্চি, আর এই স্ফীত অবস্থায় 32 ইঞ্চি, স্বাভাবিক অবস্থায় 30, স্ফীত অবস্থায় 32। আর মহিলাদের ক্ষেত্রে 28 ইঞ্চি, আর স্ফীত অবস্থায় মানে এরকম <coughs> ই দিয়ে আপনার 30 ইঞ্চি, স্ফীত অবস্থায়। চোখের মান 6/6, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন। আপনারা অনেকেরই চশমা আছে, কিন্তু আপনারা মনে করতেছেন আপনারা আবেদন করতে পারবেন না। ভাই, চশমা থাকলে কোনো অসুবিধা নাই, আপনার স্বাভাবিক দৃষ্টি 6/6 থাকলেই হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আপনার চশমার সাথে এই স্বাভাবিক যে দৃষ্টি আছে এর সাথে কিন্তু কোনো সম্পর্ক নাই। চশমা হচ্ছে আপনার পাওয়ারের সমস্যা, কিন্তু এটা হলো 6/6 স্বাভাবিক <clears throat> চোখের যে দৃষ্টি এটা। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য আপনি হতে হবে। সাঁতার আপনার অবশ্যই সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা আপনার কিন্তু অবিবাহিত হতে হবে। বিবাহিত প্রার্থীরা আবেদন করতে পারবেন না, কারণ বিবাহিত প্রার্থীরা যদি আবেদন করেন, এরপর যদি কেউ কোনোভাবে চাকরি হওয়ার পরে বা হচ্ছে হওয়ার আগে যদি কেউ এরকম গিয়ে রিপোর্ট করে, তাহলে কিন্তু সমস্যা হইতে পারে। এজন্য ভুল তথ্য দিয়ে আবেদন করতে নিষেধ করেছে। জাতীয়তা আপনার বাংলাদেশি হতে হবে। দেখেন, ভর্তির সময় বা যে পরীক্ষা তখন কি কি আপনাদেরকে দেখাতে হবে, শিক্ষা এখন থেকেই এইগুলি কিন্তু আপনারা সংগ্রহ করে রাখবেন, পরে যাতে আপনাদের ঝামেলা না হয়। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। হ্যাঁ, পরীক্ষার ভর্তির সময় আপনাদের কিন্তু এইগুলা দেখাতে হবে। মেইন কপিটা আপনি নিয়ে যাবেন, এবং যদি এটা মেইন কপিটা আপনার হাতে না থাকে, মনে করেন আপনার কলেজে জমা আছে বা স্কুলে জমা আছে, আপনি উঠান নাই, তাহলে আপনি ফটোকপি ওইটা সত্যায়িত করে নিয়ে গেলেই হয়ে যাবে। দেখেন আপনি তো এখানে এসএসসি সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করেছেন, তাহলে কি এসএসসির সনদটা, সার্টিফিকেটটা, মার্কশিটটা, এটা আপনারা আপনাদের ইসে রাখবেন, রেডি করে রাখবেন। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা বা জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র বা এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্রটা লাগবে। আর লাগবে হচ্ছে আপনার কি, ওই যে আপনি সর্বশেষ যেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনি পড়েছেন, আপনি এসএসসি যেখান থেকে পড়েছেন সেই এসএসসি ওই প্রতিষ্ঠান থেকে আপনি গেলেই যদি বলেন যে স্যার আমার একটা প্রশংসাপত্র লাগবে, তাহলে আপনি প্রশংসাপত্র ওখান থেকে আনতে পারবেন। টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সে যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি। ওই যে আপনারা এই যে ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ, আপনি ড্রাইভিং জানা আছে, আপনার লাইসেন্স থাকলে সেই কপিটা নিয়ে যাবেন। আর যে কোনো <clears throat> technical যদি কোর্স থাকে, কোর্স করা থাকে, তাহলে ওইটার মূল সনদপত্রের মূল কপিটা আপনি নিয়ে যাবেন। অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। এটা আপনি কম্পিউটারের দোকানে গেলেই আপনি পাবেন যে অভিভাবকের সম্মতি সনদপত্র দেন, এটা এনে চেয়ারম্যানের কাছ থেকে সত্যায়িত করে নিয়ে আসবেন। সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক দেয়া জন্মসূত্রে নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্রের মূল কপি। চেয়ারম্যান নাগরিকত্ব এবং চারিত্রিক সনদপত্র দেয়। আপনি <clears throat> আপনার গ্রামের মেম্বার বা চৌকিদারের সাথে আপনি যোগাযোগ করলে আপনি এগুলো কিন্তু পাবেন। নিজ জন্ম নিবন্ধন সনদ, আপনার জন্ম নিবন্ধন আছে, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে, পিতামাতা ও তার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ডের সত্যায়িত ফটোকপি, আপনার পিতামাতার যে এনআইডি কার্ড আছে তার সত্যায়িত ফটোকপি নিয়ে যাবেন। সত্যায়িত কার কাছ থেকে করবেন? ওই যে গেজেটেড অফিসার আছে, আপনাদের বিসিএস ক্যাডার আছে, ডাক্তার আছে, ডাক্তার বিসিএস ক্যাডার, এদের কাছ থেকে আপনি সত্যায়িত করবেন। আর যেটা চেয়ারম্যানের কাছ থেকে সত্যায়িত করতে বলছে সেটা তো বলেই দিছে, অভিভাবকের সনদপত্র, পিতামাতার জাতীয় পরিচয়পত্র, আচ্ছা, এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের, হ্যাঁ, 5 সেন্টিমিটার ইন্টু 4 সেন্টিমিটার 6 কপি, স্ট্যাম্প সাইজের 2 কপি সত্যায়িত ছবি। এগুলো হচ্ছে আপনি ওই যে <clears throat> আপনি স্টুডিওতে গিয়ে বা হচ্ছে কম্পিউটারের দোকানে গিয়ে বললেই ওরা করে দেবে। এই নিয়ম। সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক আপনার কিন্তু থাকতে হবে। সাঁতার দেওয়ার জন্য সাঁতারের নির্ধারিত দিন আপনাদেরকে ঘোষণা দিয়ে দেবে বা SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে সাঁতার কোন দিন আপনার সাঁতার টেস্ট করা হবে। ওই দিন আপনারা সাঁতারের পোশাক নিয়ে আপনাদেরকে অবশ্যই যেতে হবে। লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল বা ক্লিপবোর্ড ইত্যাদি নিতে হবে। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী বা সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ নৃগোষ্ঠী বা সম্প্রদায়ের প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের সনদপত্র। ক্ষুদ্র নৃগোষ্ঠী আপনি গিয়ে বললেই হলো না যে ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তো কিছু সুবিধা পাবে, তারা হচ্ছে হাইটের কিছু ক্ষেত্রে ছাড় পাবে, ওজনের ক্ষেত্রে ছাড় পাবে। হ্যাঁ, তাহলে তাদের অবশ্যই এই সনদ দেখাতে হবে, বললেই তো হবে না। নির্বাচন পদ্ধতি দেখেন, নির্বাচন পদ্ধতি স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা। এই যে স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, এইগুলোর জন্য আমি আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিব, সেইটা অনুযায়ী আপনারা এখন থেকেই আপনারা চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা পাবেন। এরপর দেখেন লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বুদ্ধিমত্তা ও সাক্ষাৎ। এই যে <clears throat> লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, এই বিষয়ে আমি আমার এই চ্যানেল থেকে ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের এই নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও দিব। এই পরীক্ষার লিখিত পরীক্ষার আগে বা হচ্ছে এখন থেকেই আপনাদেরকে ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব, যাতে আপনারা আপনাদের শারীরিক পরীক্ষা বা অন্যান্য <clears throat> fitness পরীক্ষার সাথে সাথে আপনারা যাতে লিখিত পরীক্ষায় আপনারা নিজেরা প্রস্তুত হতে পারেন। তো সেজন্য আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আপনারা <clears throat> যারা ছোট আছেন, যে এসএসসি পরীক্ষা দিয়েছেন, তারাই তো এই চাকরিটি আপনারা করবেন এসএসসি থেকে ইন্টারমিডিয়েট। অনেকেই আপনারা হয়তো ইউটিউবে জানেন না যে কিভাবে সাবস্ক্রাইব করতে হয়। দেখেন এই ভিডিওটা যখন আপনারা দেখবেন, দেখবেন আমার ওই <clears throat> যে আমার ছবি সহ যে আমার চ্যানেলের নাম আছে, এই বরাবর নিচে আপনার সাবস্ক্রাইব এই লেখাটা আছে, সেটার উপরে আপনারা ক্লিক করবেন, আর পাশে আপনার বেল বাটন আছে, ওইটার উপরেও ক্লিক করলে আপনার নোটিফিকেশন অন হয়ে যাবে এবং সাবস্ক্রাইব করা হয়ে যাবে। আমি যে কোনো ভিডিও আপনি এই চ্যানেলে আমি দিলেই আপনি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং ইউটিউব আপনি চালু করলেই আপনি এই ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন, এছাড়াও বলে দিছে এখানে নিম্নবর্ণিত ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। কারা? সশস্ত্র বাহিনী বা সরকারি চাকরি হতে বরখাস্ত, আপনি এর আগে বরখাস্ত হয়েছেন, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত বা সাজাপ্রাপ্ত, যাদের নামে মামলা আছে কিন্তু রায় হয় নাই, মামলা আছে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, আপনি চাকরিও করতে পারবেন, কিন্তু আপনি সাজা হয় নাই, আছে না যে সাজা হয়ে যাওয়া, 1 বছর জেল হয়েছে, 2 বছর জেল হয়েছে, হ্যাঁ, তারা আবেদন করতে পারবেন না। কিন্তু মামলা আপনার নামে আছে, মামলা চলতেছে, বিচার এখন পর্যন্ত হয় নাই, শেষ হয় নাই, তাহলে তারা আবেদন কিন্তু করতে পারবেন। আপনারা এটা বুঝেন না যে আপনারা মামলা আছে আপনারা আবেদন করতে পারবেন না, সমস্যা নাই। আপনার দণ্ড বা সাজা আপনি পাইছেন কিনা সেটা হলো বিষয়। সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে বরখাস্ত বা স্বেচ্ছায় অব্যাহতিপ্রাপ্ত, আপনি স্বেচ্ছায় চলে গেছেন আর এখন আবার চাকরিতে আসতেছেন না, সেটা কিন্তু হবে না। এবং আপনাকে কোনো কারণে বরখাস্ত করা হয়েছে না, আপনিও কিন্তু আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিক, আপনার দুই জায়গার নাগরিক আছে, মনে করেন আপনার নেপালেরও নাগরিকত্ব আছে, বাংলাদেশেরও নাগরিকত্ব আছে, আপনার ভারতেরও আছে, বাংলাদেশেরও আছে, না, আপনি কিন্তু আবেদন করতে পারবেন না। প্রশিক্ষণ, সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ আপনাদের করতে হবে। 3 বছর আপনাদের কি প্রশিক্ষণ, সরি 3 বছর না, 36 সপ্তাহ, ঠিক আছে। তাহলে আপনারা এই 36 সপ্তাহ প্রশিক্ষণ দেওয়ার পরে আপনারা কাজের জন্য রেডি হয়ে যাবে। টেকনিক্যাল ট্রেডে আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহের অবস্থান ও পরীক্ষার কোড এবং টেকনিক্যাল ট্রেডে বিবরণ। এই যে দেখেন, মানে টেকনিক্যাল ট্রেডে আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহের অবস্থান, কোথায় কোথায় আপনার পরীক্ষার সেন্টার হবে টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন তাদের জন্য, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আবেদন করার পরে আপনাদের SMS এর মাধ্যমে কিন্তু জানিয়ে দেওয়া হবে। এছাড়াও এই যে দেখেন আগেই আপনাদেরকে দিয়ে দিছে, হ্যাঁ, যে ড্রাইভার, হ্যাঁ, আপনাদের এই দেখেন পরীক্ষা কেন্দ্রের কোড এই সুন্দর করে আপনাদেরকে দেয়া আছে। এই পদে যারা যারা আবেদন আপনারা করবেন, ঠিক আছে। এরপর দেখেন, জেলা কোড অনুযায়ী লোক ভর্তি করা হবে, তবে বিএনসিসি সেনা প্রার্থীদের ক্ষেত্রে জেলা কোড প্রযোজ্য হবে না। এই যে দেখেন, এই যে জেলা কোড দেয়া আছে, হ্যাঁ, জেলা কোড, এই জেলা কোড এখন এইগুলো আপনার কোথায় লাগবে, এগুলো আমি বলে দিব যে আপনি আবেদনের সময় জেলা কোড কোথায় আপনার লাগবে, আপনার জেলার কোড কত এটা আপনি মনে রাখলেই হবে। সেনাবাহিনীতে স্বচ্ছতা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়। যে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। কেউ সুপারিশ নিয়ে গেলে সে তার চাকরি নাও হতে পারে। স্থায়ী স্বাস্থ্য সমস্যার জন্য একাধিকবার অযোগ্য বিবেচিত প্রার্থীগণকে আবেদন না করার জন্য অনুরোধ করা হলো। আপনাদেরকে একাধিকবার বাদ দেওয়া হয়েছে, তারপরও আপনারা গিয়ে আপনার আবেদন করতেছেন বা যাচ্ছেন, তাহলে তাদের শুধু শুধু হয়রানি করে লাভ নাই, তাদেরকে আবার বাদ দিয়ে দেওয়া হবে। সেটাই বলছে যে একাধিকবার আবেদন করছেন তারা আবেদন করবেন না। এরপর দেখেন আর একটা বিষয় এখানে আপনাদের জানানোর একটা বিষয় আছে, সেটা হলো ভাড়া বাসা বর্তমান বা অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসাবে গণ্য করা হবে না। নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা বা নিম্নলিখিত জেলা কোড ব্যবহার করে আবেদন করবেন। দেখেন, আপনারা <clears throat> অনেকেই হচ্ছে মনে করেন ঢাকায় থাকতেছেন, আপনারা ঢাকার কোড দিয়ে আপনারা আবেদন করলেন, দেখেন সেটা তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হবে, আবেদনটা গ্রহণযোগ্য হবে না। আপনার পৈতৃক নিবাস, স্থায়ী যেটা ঠিকানা, যেখানে আপনি স্থায়ীভাবে থাকেন, হ্যাঁ, আপনি মনে করেন যদি স্থায়ী ঠিকানা ঢাকা হয়, আপনি আপনার স্থায়ী ঠিকানা আছে মনে করেন রাজশাহী, আপনি <clears throat> ঢাকায় আপনি জমি কিনছেন, জমি কিনে এখানে আপনি রাজশাহীতে আপনার যাওয়া হয় না, কিন্তু ঢাকায় আপনি জমি কিনছেন বা ফ্ল্যাট কিনছেন, এরকম দলিল আছে, দলিল সহ, হ্যাঁ, প্রমাণ সহ আপনার আছে যে আপনি এখান স্থায়ীভাবে এখানেই বসবাস করেন, তাহলে আপনি ঢাকায় কিন্তু আবেদন করতে পারবেন ঢাকা কোড দিয়ে। কারণ ওইটা আপনার <clears throat> অস্থায়ী হয়ে গেছে এখন, এখন বর্তমানে স্থায়ী হচ্ছে আপনি ঢাকায়। আমি আবারও বলছি, আপনার যদি ঢাকায় স্থায়ী ঠিকানা হয় তাহলে আপনার <clears throat> ঢাকায় বাড়ি বলতে আপনার ঢাকায় জমি থাকতে হবে বা এখানে আপনি থাকেন, এটা আপনার থাকতে হবে। পরবর্তী <clears throat> ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনারা আবেদন করবেন, একদম মানে আপনাদের দেখিয়ে দিব সুন্দরভাবে, আপনাদের যাতে কোনো ধরনের ভুল না হয়।
যারা সাধারণ আছেন, যারা বিএনসিসি সদস্য আছেন বা অন্যান্য যারা মানে যারা সেনা সদস্যদের সন্তান, আপনারা কিভাবে আবেদন করবেন, প্রত্যেকটা আমি আলাদা আলাদাভাবে আমার এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সুন্দর করে আবেদন করবেন। ইনশাল্লাহ ততক্ষণ আমার এই চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।